বলতে গেলে প্রথমত বলতে হয় বেশ কয়েকটি কথা, আর এমন গোলাপের সম্বন্ধে আমাদেরকে জানতে হবে, সকল বন্ধুদেরই জানতে হবে গোলাপের বিষয় খুব ভালো করে। ভিত থেকেই যদি না জেনে উঠতে পারেন তাহলে গোলাপ গাছকে ঠিক গোলাপ গাছের মতো করে উঠতে পারবেন না। একটা সময় খুব সুন্দর গোলাপ গাছ গড়ে ওঠে, আর তারপরে এই গোলাপ গাছের একটার পর একটা সমস্যার কথা ভাবতে থাকি, আর ভাবতে থাকি মানেই সেই ভাবনা নেই আমরা করব কিন্তু অনেকগুলো আলোচনা, আর যেগুলো আমাদেরকে জানতে হবে, আর জানতে জানতেই সুন্দর গাছ হবে। একই জিনিস বারে বারে দেখছেন, বুঝছেন, তবুও তো কোথাও যেন ভুল রয়ে যাচ্ছে না, সেই ভুলটাকে থাকতে দেওয়া যাবে না। বারে বারে অনেক চেষ্টা করে সেগুলো আমাদেরকে সরিয়ে ফেলতে হবে। নমস্কার বন্ধুরা, পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। তো আমার সকল বন্ধুদেরকে এই কথাগুলো বলবো যে এই কথাগুলো আপনারা মেনে চলেন বা করেন, কিন্তু একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখুন না, যদি আপনার কাজে লাগে। তাহলে এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হবে, জানতে হবে তো, আর জেনে নেব তো। দেখুন, আমরা বেশ কয়েকটি বিষয় বেশ জেনেছি তো, জেনেছি যে এলা মানে এলা ভ্যারাইটি, যেটা আমরা বলছি এলা, যেটা দ্বারাই কিন্তু হয় গোলাপ, আর সেই গোলাপ গাছ আমরা খুব সহজে জেনেছি যে এই গুটিটার ওপরেই গোলাপ। আবার জেনেছি যে এই অংশটা একবারে নিচ পর্যন্ত এলা, মানে এটা স্টক আর এখান থেকে সিয়ন। তাহলে এই জায়গাটার মধ্য দিয়ে কোনো গাছ বেরোচ্ছে তো, দেখুন কেমন সুন্দর করে গাছটি বেরোচ্ছে, আর বেরোনো মানে সেটা ভেঙে দেওয়া। মোটামুটি এই বিষয়গুলো জেনেছি। আজকে জানবো কিন্তু আর একটু অন্যরকম বিষয়, কাটাই ছাঁটাই, এর ড্রাই ব্যাক, এর পাতার মধ্যে পোকা, এই সকল বিষয়গুলো আমরা খুব সহজে গোলাপ গাছকে আসতে দিই, আর আসতে দিই বলেই কিন্তু একটার পর একটা সমস্যা তৈরি হয়। সেই সমস্যার কথাগুলো আমাদেরকে ফার্স্ট ফার্স্ট জেনে নিতে হবে। অনেক বন্ধুই কিন্তু করে ফেলেন যে গাছের এই গ্রাফটিং পর্যন্ত বা এই চোখ বাট পর্যন্ত, মানে I but পর্যন্ত অনেক ব্যক্তি মাটি চাপা দিয়ে গাছটি রোপণ করেন, আর সেটারও একটা সময় আছে, সে কথা তো জানবো। আপনি প্রথমেই যদি সেই কাজটা করে ফেলেন তাহলে কিন্তু এর ক্ষতি ছাড়া লাভ কিছু হবে না। প্রথম কথা যে প্রথম অবস্থাতে গাছ রোপণ করতে গেলে গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক সেই পর্যন্ত গাছটি রোপণ করা। দ্বিতীয়ত আমরা জেনেছি গোলাপের এলা, এই বিষয়টা সমস্ত বন্ধুরা মোটামুটি জেনেছে যে গাছের গোলাপ গাছের এলা বেরোলে সেটা কেটে দেওয়া নয়, ভেঙে দেওয়া। মানে এই যে এলা বেরোচ্ছে দেখুন, আর এটাকে ভেঙে দেওয়া, একেবারে ভেঙে ছাড়িয়ে ফেলে দেওয়া। আমরা এগুলো খুব শর্টকাট বিষয় জেনেছি, কিন্তু এটা খুব ভালো করে জানবো যে গাছটিকে প্রথম অবস্থাতে এই পর্যন্ত মাটি চাপা দেওয়া নয়। তাহলে এই পর্যন্ত মাটি আমরা কোন সময়ে চাপা দিতে পারি, তাহলে এই বিষয়টা একটু জেনে নিই, তারপরে অন্য বিষয়ে আসছি। তাহলে প্রথম অবস্থাতে যদি আপনি এই পর্যন্ত গাছের গোড়ায় মাটি চাপা দিয়ে ফেলেন তাহলে গাছের ক্ষতিটাই বেশি হতে থাকবে। অর্থাৎ প্রথম অবস্থাতে গাছ রোপণ করতে গেলে গাছের গোড়ায় যতটুকু মাটি ঠিক ততটুকুই রোপণ করা। এবারে থাকছে গাছটি রোপণ করার পরেই গাছটি সুন্দরভাবে বেঁচে যাওয়া আর সেটা সঠিক হওয়া। তো সেটাই যে আমরা যখন গাছ রোপণ করি তাহলে গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ততটা রোপণ করেছি, কিন্তু তারপরে যে ব্যাপারটা থাকছে যে গাছটি রোপণ করার পরে গাছটি কয়েকদিন পরে মারা যাচ্ছে। তো এই বিষয়টা আমরা জেনেছি কিন্তু যে ফুল সবসময় সঠিক নিতে গেলে বড় ফুল ছোট ফুল প্রশ্ন নয়, প্রশ্ন ভ্যারাইটি নয়, প্রশ্ন হচ্ছে গাছটি বেঁচে থাকা এবং প্রচুর পরিমাণে ফুল হওয়া। আমরা জেনেছি যে উপর থেকে তিনটে করে পাতা নিয়ে মাঝে মধ্যেই ফুল শেষে যদি কাটিং করে দিই তাহলে এই ফুলটি যখন আপনি কেটে ফেলে দিচ্ছেন তারপরেই অপেক্ষা করছে কিন্তু আরও বেশ কিছু গাছ। কি গাছ না গাছেরই অন্যান্য যে পাতাগুলো, মানে পাতার যে গোড়া থেকে সুন্দর সুন্দর ড্রেফি বেরোনোর জন্য কিন্তু আবার একদম প্রস্তুত নিয়েছে। আর এই প্রস্তুত নেওয়াটাকে আমরা অপ্রস্তুতের কারণ করছি কেন? যদি আমরা এই গাছের এই ডোগাটিকে বের করতে চাই, মানে এর যে বেরোচ্ছে দেখতেই পাচ্ছেন, আর এটি যদি বেরোতেই হয় তাহলে এটা যদি আমরা না কেটে ফেলি তাহলে কি হবে, ধীরে ধীরে এই যে আপনার একেবারে ছোট্ট অঙ্কুর হয়ে বেরিয়েছে আর এখান থেকে এই একেবারে কিন্তু পাতাগুলো না বেরিয়ে পুরোটাই শুকনো হয়ে যাবে। তাহলে এই অপশানটা কিন্তু আমরা খুলে দেব এবং ফুলের সাইজটি বড় নেব এবং ফুল শেষে সবসময় ধারালো কিছু দ্বারাই কাটিং করব। সেটা আমরা বলেছি, জেনেছি, বা ধারালো ব্লেডের দ্বারাই আমরা কাটিং করে দেবো। তাহলে আমরা কাঁচি কাঁচি দিয়ে কিন্তু কাটছি না, কাঁচি দিয়ে অবশ্যই কাটতে পারবেন যদি খুব ভালো কাঁচি আপনার বাড়িতে থেকে থাকে। তাহলে আমরা সহজেই কিন্তু ধারালো একটি ব্লেডের দ্বারাই আর সুন্দরভাবে এই ডোগাটিকে কাটিং করতেই পারি। ফুলটি শুকনো হয়ে গেল, তারপরে কিন্তু আমরা কাটিংটি করে দেব। অপেক্ষা করছে গাছের একটি সুন্দর ডোগা আর সুন্দর হয়ে ওঠার জন্য। আর এই সকল বিষয়গুলো আমাদেরকে জানতে হয়, জানতে তো হয়ই, আর তা নাহলে সুন্দর গাছ কি করে হয়। আমরা ঠিক গাছ রোপণ করার পরে অনেক সময় দেখি যে গাছের মাটি একেবারে কম্প্যাক্ট হয়ে যাচ্ছে। দেখুন, যেগুলো ব্যাঙ্গালোরের মাটি, বীরভূমের মাটি, পুরুলিয়ার মাটি, এগুলো অনেক জায়গার মাটি রয়েছে যেগুলো একেবারে কম্প্যাক্ট মাটি। এবারে সমস্যা যেটা দাঁড়াচ্ছে, কোনো কোনো মাটি দেখছি যে এঁটেল মাটির মধ্যে সমস্যাটা যে জায়গাটায় দাঁড়াচ্ছে, যখন আপনি ওই লাল মাটি সহ গাছটি কিনে নিয়ে গেলেন আর নিয়ে যাওয়ার পরে কি করছেন যে আপনার সুন্দর করে তৈরি করা মাটির মধ্যে গাছটি রোপণ করছেন।
আর যখন আপনি রোপণ করছেন তো আপনার মাটির মধ্যে ভেজা ভাব থাকলেও এই লাল মাটিটি একেবারে কম্প্যাক্ট হয়ে গেছে। তাহলে গাছটিকে যদি এ পর্যন্ত আপনি মাটি চাপা দিয়ে দিতেন তাহলে কি হতো, এই ভেতরকার যে গুটি একদম ধীরে ধীরে ড্রাই লাল মাটি শুকনো হতে থাকছে। আর শুকনো হতে হতে কি হচ্ছে, আপনার সাইডের মাটি ভেজা রয়েছে কিন্তু গাছের গোড়ার মাটি গুটিটি একদম কিন্তু শুকনো হয়ে যাচ্ছে। আর ধীরে ধীরে গাছটি আপনার ঝিমোনো ভাব এসে যাচ্ছে। আপনি বুঝতেই পারছেন না যে আপনার গাছটি কেন সুন্দর করে রোপণ করার পরেও আর ধীরে ধীরে গাছটি খারাপের দিকে পৌঁছে যাচ্ছে। সেই জন্যই আমি আপনাকে বলবো, যখন আপনি গাছ রোপণ করবেন কখনোই এই পর্যন্ত নয়, কারণ এই মাটির সঙ্গে আপনার মাটির মিল থাকতে হবে। আর যদি তা থাকে তাহলে আপনার গাছটি কিন্তু সুন্দর থাকবে এবং ভালো থাকবে, আর আপনি সহজেই গাছকে বাঁচিয়ে নিতে পারবেন। আপনি গাছ কিনে নিয়ে গেলেন একটা লাল মাটির গাছ বা একটা এঁটেল মাটি তৈরি করা গাছ নিয়ে গিয়ে আপনি বসাচ্ছেন আপনার বেলে মাটি কম্পোস্ট দিয়ে তৈরি করা মাটিতে। তাহলে এই যে এঁটেল মাটি আর আপনার বাড়ির বানানো কম্পোস্ট দিয়ে সুন্দর মাটি, এই দুটো মাটির দ্বারাই সবসময় জেনে রাখবেন, যখন আপনি এঁটেল মাটিযুক্ত গাছ কিনে নিয়ে যাবেন, বেলে মাটির মধ্যে গাছটি রোপণ করেছেন এইটা সহ, তাহলে আপনি খেয়াল করবেন যে আপনার বেলে মাটিতে জল দেওয়া কম, মানে কম দেবেন, কারণ এঁটেল মাটিতে পরিমাণে অনেক বেশি জলটা ধারণ করবে। অর্থাৎ আপনি গাছের গোড়ায় যখন জল দিচ্ছেন, একটু গাছের গোড়াটি ভালো করে, আমরা অনেকেই এইটা জানি না যে মাটিটি ভেজা আছে কিনা, সেটি দেখার জন্য যখন টবে চেক করতে যাই, মানে টবটা দেখতে যাই যে কোন জায়গাটা ভেজা রয়েছে, তাহলে আমরা কিন্তু টবের ধারে একটু মাটি দেখলাম মাটিটি ভেজা রয়েছে কিনা। মেন জিনিস গাছের যে গুটি, সেই গুটিটি কেমন আছে। তাহলে আপনি দেখছেন আপনার টবের মাটি ভেজা রয়েছে আর তবুও কিন্তু আপনার গাছটি ঝিমোচ্ছে। দেখা গেছে এইটি লাল মাটি রয়েছে আর আপনারটি বেলে আপনার তৈরি করা মাটি, কম্পোজ মাটি রয়েছে। সেক্ষেত্রে আপনি দেখছেন আপনার মাটির মধ্যে জল থাকলেও এই গুটির মধ্যে জল নেই। ঠিক উল্টো, যখন আপনি এটা এঁটেল মাটিযুক্ত গাছ নিয়ে গেছেন, এঁটেল মাটি মানে ঠিক বুঝেছেন তো, একদম চটচটে শক্ত মাটি, এরকম এঁটেল মাটি আপনি নিয়ে গেছেন, গাছটি কিনে নিয়ে গেছেন। এবার আপনি যখন গাছটি রোপণ করছেন, সেক্ষেত্রে কি হচ্ছে না, আপনার মাটিতে একদম সুন্দর জল আছে, ভেজা রয়েছে, কিন্তু এঁটেল মাটিতে আরও বেশি ভেজা রয়েছে। তাহলে এইভাবে যদি আপনার গাছে বেশি পরিমাণ মতো আপনি জল দিচ্ছেন আপনার মনে হচ্ছে, কিন্তু তার অধিকও কিন্তু আপনার মাটিটি ভেজা রয়েছে।
সেজন্য গাছের গোড়ায় যখন আপনি মাটি দেখবেন, তাহলে গাছের গোড়ার মাটিটুকুই দেখবেন। সাইডের মাটি তো আপনার তৈরি করা, আর গাছের গোড়ার মাটি যদি নিয়মিত ভেজা থাকে, তাহলে সাইডের মাটি যদি শুকনোও থাকে তাতে কিছু যায় আসে না, আর আপনার গাছটি সুন্দর হতে থাকবে। এবারে আসি আরেকটি বিষয়। আমরা দেখেছি যে গোলাপ গাছের এক একটি কাণ্ড থেকে যখন বেশ সুন্দর থাকতে থাকতে আপনাদের যে হঠাৎই হঠাৎ সমস্যাগুলো বোঝেন আর কি, যে সকল পাতাগুলো খসে খসে গাছ থেকে পড়ে যাওয়া, আর পড়ে গিয়ে একেবারে গাছটি খাড়ত্ব হয়ে যাওয়া, আর তারপরেই গাছটির মৃত্যু। এই সমস্যার কথা একটু বলি যে যে যখন আমরা গোলাপ গাছের এরকম অবস্থা দেখব, আমাদের করণীয়টা কি সেটা আমাদেরকে জানতে হবে। একদম সুন্দর থাকতে থাকতে গাছের তরতাজা একদম সঠিক ডাল থাকতে থাকতে হঠাৎ দেখছি সকল পাতাগুলো ঝরে গেল, আর ঝরে যাওয়ার পরে গাছটি খাড়ত্ব হয়ে গেল। আর এইটুকু তো বিষয়, এত সুন্দর থাকতে থাকতে গাছটা হঠাৎ কেন সকল পাতা খসে গেল? আর আমরা অনেক কিছুই তো করছি, তাতেও গোলাপ গাছকে কেন সঠিক করতে পারছি না, সেই বিষয়টাই নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি বন্ধুরা। অবশ্যই এটা সবসময় জেনে রাখবেন, যখন আপনি গাছটি রোপণ করছেন আর গাছটির পাতা ধীরে ধীরে সকল সকল পাতা ধীরে ধীরে খসে খসে পড়ে যাচ্ছে, আর পাতার মতো দেখছেন আপনাকে আপনার গাছের রোগ অনেক আগেই বুঝিয়ে দিয়েছে যে একটি পাতার মধ্যে যেন পুড়ে পুড়ে যাওয়া। গাছের দিকে আপনি ভালো করে তাকিয়ে দেখছেন যে পাতা একদম চকচকে ফ্রেশ তৈলাক্ত, আর তারপরেও যে দেখছেন আপনি আপনার গাছের বেশ কিছু পাতা ধীরে ধীরে এইভাবে খসে খসে পড়ে যাচ্ছে। তাহলে এই দুটো জিনিসকে আপনি একটু মিলিয়ে দেখুন। হ্যাঁ, আমি কমল, আমি আপনাকে বলবো একটু থেমে যাওয়া, গাছের প্রাণটাকে আবার পুনরায় আপনায় ফিরিয়ে দেওয়া। দেখুন, গাছের বন্ধু আপনাকেই হতে হবে। হয়তো আমি আপনার সঙ্গে একটু শেয়ার করছি। তাহলে পাতার মধ্যে এরকম দাগ হয়ে যাওয়া মানেই আপনার থেমে যাওয়া। কোথায় থামবেন আপনি, কিভাবে করবেন গাছ, আর ভালোই বা কি করে করবেন? তাহলে আমরা যখনই দেখছি যে পাতার মধ্যে এরকম টিপ টিপ দাগ এসে যাওয়া আর পাতাগুলো পুড়ে যাওয়া, কিন্তু একটা পাতা আমরা তুলে নিয়ে খুব ভালো করে লক্ষ্য করতে পারি। তাহলে আমরা যখন পাতাটাকে লক্ষ্য করব আর দেখব তো যে পাতাটা কি দুর্বল, পাতার মতো কি কোনো লালচে ভাব রয়েছে, ফিকে ভাব হয়ে গেছে, পাতাটা একেবারে সাহেবি হলুদ ভাব হয়ে গেছে, তাহলে আমরা তা দেখছি না। কিন্তু যখন গাছের পাতাগুলো খসে খসে পড়ে যাচ্ছে আর তখনই দেখছি পাতার মধ্যে পুড়ে যাওয়া। তাহলে এই জায়গাটা আমরা বুঝতে পারছি কিন্তু গাছে অতিরিক্ত খাদ্য দেওয়া, অতিরিক্ত খাদ্য না খাওয়া, মানে এর পূর্বে আপনি অনেক ধরনের খাদ্য দিয়েছেন, যখন যা পেরেছেন আপনার মতো আপনার সুন্দর গাছটিকে আরও সুন্দর করে নেওয়ার জন্য বিভিন্ন রকমের খাদ্য আপনি দিয়েছেন, না বেরিয়েছে আপনার গাছের ডগা আর না বেরিয়েছে ফুল, আর তারপরেও আপনি দেখছেন আর ভাবছেন যে গাছটি তো বেড়েই উঠছে না, তাহলে আপনি তারপরেও বিভিন্ন ধরনের ওষুধ দিচ্ছেন। এই তো আপনি সোনাটা ওষুধ দিলেন না, আর গাছের আবার ঘুরে খাদ্যও দিলেন, একটু খৈলের জলও দিলেন, কিন্তু আপনি দেখছেন গাছের অবনতি ছেড়ে উন্নতিই নেই। হ্যাঁ বন্ধুরা, আমি আপনাকে বলবো, যখন আপনি দেখছেন যে আপনি গাছের গোড়ায় নিয়মিত জল দিচ্ছেন, ঠিক ঘুম থেকে উঠে সকালে আপনার ভালোবাসার গাছগুলোকে আপনি সুন্দর করে, বন্ধুরা তাহলে ঠিক বুঝলেন তো, যখন গাছের পাতা এইভাবে পুড়ে যাওয়া মানে গাছে অতিরিক্তভাবে খাদ্য দেওয়া। খাদ্য দেওয়াটা যদি আপনার জৈব সারের উপরে থাকতো তাহলে এই সমস্যাটা এতটা আসতোই না। এই তো আপনি সুন্দর মাটি করে গাছ রোপণ করেছিলেন আর খাদ্য দেওয়ার পরে দিয়েই চলেছেন, আর সেটার জন্যই এই সমস্যাটি তৈরি হওয়া। সব থেকে বড় সমস্যা যেটা দাঁড়াচ্ছে যে গাছের গোড়াতে গাছের গোড়াতে আপনাকে এটা বলতে চাইছি যে খাদ্য আপনি মনের মতো করে দিন, কিন্তু খাদ্যটা দিচ্ছেন আপনি একবারও কি খেয়াল করবেন না যে আপনার গাছটি খাচ্ছে কি না? যখন আপনি খাদ্য দিলেন তার উপকার উপকারটা কি আপনি বুঝবেন না? তাহলে আমরা সেই খাদ্যটা দিয়েছি, আমার গাছের বৃদ্ধি হচ্ছে, তাহলে আমি খাদ্য কিন্তু রানিং দিতে পারি। আপনি নিয়মিত খাদ্য দিচ্ছেন আর আপনার গাছ বাড়ছেই না, তবুও কিন্তু আপনি খাদ্যই দিয়ে চলেছেন। সেই কাজটি কখনোই করবেন না। গাছটিকে বাড়ানোর জন্য আপনি কি করছেন, গাছের উপরে উনিশ উনিশ, কুড়ি কুড়ি, আঠাশ আঠাশ, তেরো জিরো পঁয়তাল্লিশ যা পাচ্ছেন মনের মতো করে দিয়ে যাচ্ছেন। পুরোপুরিটা বন্ধ করুন আর গাছের গোড়ায় একেবারে জল দেওয়াটা বন্ধ করুন। মাটির মধ্যে ড্যাম্প হয়ে রয়েছে আর গাছটির বৃদ্ধি একেবারে মাটির মতো অম্লাত্ম ধরে বসে রয়েছে। দেখুন, এগুলো একেবারে সাধারণ কথা, আর এই সাধারণ কথায় আপনার সুন্দর গাছ হওয়া। আমি মনে করি যে আপনি আমার কথাগুলোকে ঠিক ঠিক করে একটু মেনে চলুন বন্ধুরা, অবশ্যই অবশ্যই সুন্দর গাছ করতে পারবেন। তাহলে গাছের গোড়াতে যখন আমরা এভাবে খাদ্য দেব, সেই খাদ্যের উপকারটা অবশ্যই বুঝবো। তাহলে গাছের গোড়ায় প্রথমত খাদ্য কি কি দিচ্ছেন বলুন তো? আপনি প্লেনভাবে শুধু খৈলে জলটা দিচ্ছেন তো? তাহলে খৈলটাকে ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছেন তো? আপনার বাড়ির কিচেন কম্পোস্টটি আপনি দিচ্ছেন তো? আর দিচ্ছেন তো চায়ের পাতা, দিচ্ছেন ভাতের মাড্ডা। তাহলে আপনি এক কাজ করুন, এগুলো কিন্তু অবশ্যই দেবেন। দেওয়া দিচ্ছেন সে তো ঠিকই আছে, মাঝে মধ্যে যখনই দেখবেন যে এরকম টবের মধ্যে একেবারে সবুজ সবুজ ভাব হয়ে গেছে আর গাছটির বৃদ্ধি একেবারেই বসে গেছে, তাহলে আপনি একটা কাজ অবশ্যই করুন, অবশ্যই চুনের জলটা দিন ফার্স্ট।
এই ভেজা অবস্থাতেই দিন একশো গ্রাম চুন, দশ লিটার জল গুলে সাইডে দিন। দেওয়ার পরে মাটি খুপড়ে দিন। খুপড়ে দেওয়ার পরে ভালো করে শুকনো করুন। শুকনো করার পরে জল দিন, এই সমস্যা আপনার দূরে যাবে। এইবার আপনার গাছের কয়েকটি পোকা থাকছে, সেটা সাধারণ ব্যাপার, আপনি খুব সহজেই উড়িয়ে দিতে পারেন এই সকল পোকাকে। পাতার মধ্যে এইরকম রূপ আপনি দেখতে পেয়েছেন আপনার গাছের মধ্যে। আপনি যদি এই পাতার মধ্যে কোনো স্প্রে খাদ্য দেন বা আপনার বানানো খাদ্যটা দেন, তাহলে এই পাতাটাকে সবুজ করা সম্ভব। কিন্তু প্রথমত আপনাকে জানতে হবে এই এইরকম ভাব গাছের ফিকে ফিকে পাতা হয়ে যাওয়ার কয়েকটি কারণ। মাটির মধ্যে ওই ড্যাম্প কারণে হয়ে যেতে পারে ফিকে, শুধু সবুজ নয়, সবুজ হওয়ার পরে খসে পড়ে যেতে পারে বা এই ভাব ফিকে ভাবও হয়ে যেতে পারে। তাহলে এরকম ফিকে ভাব হয়ে গেলে পাতার মধ্যে খাদ্যের অভাব অবশ্যই আছে। কিন্তু তার আগে যে কাজটি করতে হবে, কেন ফিকে ভাব হয়েছে এই বিষয়টা জানা। ঠিক পাতার উল্টো দিকটি যদি আমরা ঘুরিয়ে দেখি, দেখতে পাবো অসংখ্য পোকা, ছোট্ট ছোট্ট বালি পোকা। আর তার জন্যই লাগবে আপনার সোনাটা ওষুধটি বা সোনাটার মতো কোনো একটি ওষুধ। সেটা হতে পারে যে কোনো বালি পোকা মানে রেড মাইটের ওষুধ, আর সেটা আপনি দিচ্ছেন কোনো একটি স্টিকার বা এই ধরনের কোনো আঠার দ্বারায়। ঠিক আছে, তাহলে এটা আপনারা দিচ্ছেন লিটারে ওয়ান এম এল, আর সাথে দিচ্ছেন একটু এরকম ধরনের আঠা জাতীয় কিছু। সেটা দিয়ে আপনি যে স্প্রে করছেন গাছে, সবসময় জেনে রাখুন, গোলাপ গাছের ক্ষেত্রে আমি আপনাকে বলবো যে যখন আপনার গাছের পাতা ফিকে হয়ে যাচ্ছে সর্বপ্রথম, তো আপনার গাছের পাতার মধ্যে যখনই হলুদ ভাবটা এসে যাবে, সর্বপ্রথম কাজ হবে আপনার বালি পোকার কোনো একটা ওষুধ স্প্রে করা। সেই বালি পোকার কোনো একটা ওষুধ আপনি স্প্রে করলেন আপনার মতো, সেটা আপনি যেমন পারেন আর কি। ধরুন অনেক মাইট পোকার এই সমস্ত ওষুধগুলি ভীষণ কস্টলি, আর আমি আপনাকে বলবো সোনাটা ওষুধটি মোটামুটি রেঞ্জের মধ্যে আর ভালো ওষুধ। অবশ্যই আপনি এর থেকেও দামি দামি কোম্পানির ওষুধ রয়েছে, আরও দেওয়া যায়। দামি দামি কোম্পানি মানে দামি দামি ওষুধ রয়েছে, সকল কোম্পানিরই ওষুধ ভালো, তো প্রত্যেক কোম্পানিরই দামি এবং কম দামি রয়েছে। সেই জন্য আপনারা যে কোনো এই মাইট পোকার দামি ওষুধও নিতে পারেন, আবার কম দামিও নিতে পারেন। হয় যেটা কম পাওয়ারে রয়েছে আর সেটা আপনি পরিমাণে আপনাকে হয়তো একবারের জায়গায় দুবার দিতে হতে পারে, কিন্তু আপনি কাজ অবশ্যই পাবেন। তবে এই কথা আমি আপনাকে বলবো, খুব সকালে ওষুধটি স্প্রে করবেন রৌদ্রের সময়। সবসময় জেনে রাখবেন, গাছের মধ্যে রেড মাইট লেগে যাওয়া মানে সেটা সন্ধ্যের পরে ওষুধ দিলে কোনো কাজ হবে না। তাহলে আপনি একেবারে রৌদ্রের সময় এই ওষুধটি দিচ্ছেন আর আপনার গাছ একেবারে রোগমুক্ত হচ্ছে।
সমস্ত বিষয় আমাদেরকে জানতে হবে। তাহলে মাটির মধ্যে এই ড্যাম্প হয়ে যাওয়া, গাছের পাতা ঝরে যাওয়া আর গাছের রোগকে দূরে করা একদম বুঝে গেছেন। নিয়মিত গাছে খাদ্য দেওয়া, খাদ্য দেওয়ার সাথে সাথে তার উপকারটা বোঝা, আর গাছের ফুল শেষ কাটিং করা, এইটুকু তো ব্যাপার। তাহলে আমরা এই কটুক কয়েক কয়েকটি বিষয় জেনে নেব। আর গাছকে সুন্দরভাবে একেবারে ফ্রেশ রাখতে গেলে, সবসময় গাছের রং ভালো রাখতে গেলে আপনাকে কয়েকটি খাদ্য দিয়ে রাখতে পারেন বা দেবেন। কোন ধরনের দেবেন? আপনি দেবেন লেদার মিল, দেবেন বন ডাস্ট, দেবেন চায়ের পাতা, এগুলোর মধ্যে কোনো ক্ষতিই নেই। আর গোলাপ গাছে ফুলে ফুলে ভরে উঠবে, সারাটা বছর পাবেন আপনি গোলাপ গাছে ফুল। তাহলে আমরা এই কয়েকটি বিষয় জানলাম বা এইভাবে করব। সবসময় আমরা জানবো যে খোলের জলটা যখনই দিয়েছি মাটির মধ্যে, সেই খৈলের জল ভালো করে শুকনো হয়েছে, তারপরে কিন্তু আবার জল দিয়েছি। তিন দিন খৈলটাকে ভিজিয়েছি, দশ দিনের মধ্যে সেটা শেষ করে দেব। খৈলের জল মাটিতে দিয়েছি, মাটিটি ড্রাই আছে কিনা সর্বপ্রথম দেখব। যদি না থাকে মাটিকে ভালো করে খুপড়ে এলোমেলো করব, আর এলোমেলো করার পরে শুকনো হলে আমি ওই তরল খাদ্যটি দেব। সবসময় জেনে রাখুন, একশো গ্রাম খৈলের মানে আপনাকে সেটিকে বেশ কিছু জলের সঙ্গে চার থেকে পাঁচ লিটার জলের সঙ্গে পাতলা করে সেটি দিতে হবে, এটা আপনারা দেন। তো আরও একটা কথা বলি, মাঝে মধ্যে গাছের গোড়াতে দানা ওষুধ দিয়ে রাখবেন, থাইমেট, ফোরহেড, ফিরাডন ইত্যাদি এই ধরনের দানা ওষুধ দেবেন। ফুল শেষে অবশ্যই কাটিং করবেন, আর গোলাপ গাছ আপনার সুন্দর হতে থাকবে। গাছকে সুন্দর রাখতে হবে, ফুলকে ফুলের মতো ফোটাতে হবে। কাটিং করবেন যত, ফুলের তরতাজা ভাব বা ফুলের সাইজটি বাড়বে তত। নিচের গাছের এলা বেরোতে দিচ্ছি না, বেরোলে ভাঙছে। তাহলে আমরা খাদ্য হিসাবে বনডাস্ট, লেদার মিল এগুলো একটু বেশি কম করে দেওয়া যায়। এদের কিন্তু আপনার অন্যান্য খাদ্যের মতো বেশি ঝাঁঝালো বা পাওয়ারফুল নয়, কিন্তু আপনারা অল্প করে এক দুশো গ্রাম কিনে নিয়ে আসুন লেদার মিল, বনডাস্ট যাই হোক না কেন, আর সেটা কিন্তু আপনারা সদ্যও যদি টবের ধারের দিকে দিয়ে থাকেন তাতে কোনো ক্ষতি হবে না। সবসময় মনে রাখবেন, খাদ্য দেওয়ার পরে জল কখনোই নয়। আপনার জল দেওয়ার থাকলে প্রথম অবস্থাতে জল দেবেন, আর ড্রাই খাদ্য যখন দেবেন সাইডে দেবেন। আর বেশি ভালো করবেন এই খাদ্যের সঙ্গে যদি আপনারা কিছুটা মাটি মেখে আর তাতে একটু জলের ছিটে দিয়ে ছয় থেকে সাত দিন একটি জায়গার মধ্যে চাপা দিয়ে রাখেন, আর সেটা যদি আপনার গাছের মধ্যে দিতে থাকেন, শুধু গোলাপ কেন, গোলাপের মতো যত গাছ রয়েছে বা এই সকল বারো মাসি ফুলের গাছে, আর আপনার গাছ কিন্তু বেশ ভালো থাকবে। হ্যাঁ বন্ধুরা, আজ অনেকটা বিষয় নিয়ে আমরা শেয়ার করলাম, আবার আসবো আবার আগামীকাল প্রতিদিনের মতো আপনাদেরকে একটি একটি করে গাছের বিষয়ে বলবো, আর প্রতিটি গাছের বিষয়ে কিন্তু আমরা জানবো। প্রকৃত ফুলকে ফুলের মতো ফুটিয়ে তুলব, আর তার জন্যই ফুলেদের বন্ধু আমরা। আমরা সকল বন্ধু অনেকটা সময় দিলেন বন্ধুরা, ভীষণ ভালো থাকবেন। অবশ্যই অসুবিধা বোধ করলে ফোন করে নেবেন nine six zero nine four five six one nine four. নমস্কার, ধন্যবাদ।